যে অ্যাকাউন্টের টাকা ওরা আত্মসাৎ করা আবার পরিকল্পনা করেছে এই লোকসভা নির্বাচনের আগে। বাংলার শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলবো, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কথা বলবো, কিন্তু চোর কুনাল তৃণমূল এদেরকে, তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে, এ রাজ্যের তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে একটা জিনিস পরিষ্কার, যে তার তোলাবাজি থাকতে হবে, তার দুর্নীতি থাকতে হবে, তার চার পাঁচটা বান্ধবী থাকতে হবে, তার গোটা রাজ্যে তাকে নিয়ে তাকে নিয়ে হচ্ছে তার ব্যবসা ফুলে ফেঁপে উঠতে হবে। এমন অভিযোগ আসছে আজকাল নাকি স্বাস্থ্যসাথী কার্ডে, স্বাস্থ্যসাথী কার্ডে সুস্থ মানুষদেরকে নার্সিংহোমে ভর্তি করে, নার্সিংহোমে ভর্তি ভর্তি করে, আমি বলছি এই খবরও বেরোবো, এই এইটাও সামনে আসবে, এই এই দুর্নীতিও সামনে আসবে, নার্সিংহোম দুর্নীতি কাণ্ড, নার্সিংহোমে পেশেন্টের নামে সুস্থ মানুষদেরকে ভর্তি করে তাদেরকে পাঁচশো হাজার টাকা দিয়ে তৃণমূল কংগ্রেস লক্ষ লক্ষ টাকা বিল করে সরকারের ফান্ড থেকে সরকারি টাকা, জনগণের টাকা তুলে নিচ্ছে, নিয়ে তৃণমূল ফুলে ফেঁপে উঠছে কোটি কোটি টাকা। তাহলে দুর্নীতি ছাড়া তৃণমূল কংগ্রেস নেই। সন্দেশখালীর আন্দোলন করতে গিয়ে আমাদের কে খুন হয়ে গেল? শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছেন, আপনি ভাবতে পারেন কোথায় লুকিয়ে আছে?
আনারুল ইসলাম খুন হয়ে গেছে।
আনোয়ারুল ইসলাম খুলে গেছে, শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছে না, শেখ শাহজাহানের অভিযোগে নিরাপদ সর্দার গ্রেপ্তার হয়ে যাচ্ছে। তাহলে আপনি বুঝবেন কোথায় কোথায় বাংলাটা যাচ্ছে।
কিন্তু দাদা,
এই বাংলা এই বাংলা একটা উত্তপ্ত কড়াই উপর আছে, এবং সেই কড়াইয়ের উপর এর বাংলার যুব সমাজ না, যুব সমাজ মত্ত মত্ত হয়ে, আমি বলছি মাতাল শব্দটা বলবো না, মত্ত হয়ে, এটা যুব সমাজের দোষ না, যুব সমাজকে যারা পরিচালনা করে তাদের দোষ। তাহলে একটা বৃহৎ অংশের যুব সমাজকে এই মত্ততায় মাতিয়ে রেখেছে এবং তারা এই তপ্ত কড়াইয়ের উপর নাচ করছে, কিন্তু কখন পা পুড়ে যাবে, কখন পা পিছলে তপ্ত কড়াইয়ের উনুনে পড়ে যাবে, এরা বুঝতে পারছে না। আসলে বাংলার ভবিষ্যৎটা উনুনের উপর দাঁড়িয়ে আছে। যখনই তপ্ত কড়াইটা ভেঙে যাবে, সমস্ত ভবিষ্যৎটা উনুনে আগুনে আহুতি জ্বলে যাবে, বাংলা শেষ। ফলে এই বাংলাকে বাঁচাতে হলে আমাদেরকে লড়তে হবে। আমরা, আপনি, আমি জানি পরে আপনি আমাকে প্রশ্ন করেন, তার আগে উত্তরটা দিয়ে রাখি। আপনি আমাকে বলতে, আমাদেরকে বলতে পারেন আপনারা তো কোথাও নেই, কেউ কোথাও নেই। আমরা কেউ কোথাও নেই, কিন্তু আরো কিছু আছে পড়ে বাকি, সেটার জন্য আমাদের লড়াই। শূন্য বলে কোনো কথা হয় না, লড়াইটা হচ্ছে মানুষের অধিকারের জন্য, সেই অধিকারের জন্য আমরা লড়ছি। ফলে আমাদের হারাবার কিছু নেই, আমাদের জেতার জন্য আছে, বাংলার মা বোনদের সম্মান বাঁচানোর জন্য আছে, ভবিষ্যৎ প্রজন্মের বাঁচানোর অধিকার আছে। মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেল এই বছর।
আচ্ছা, কুণাল ঘোষ যে বলছে সন্দেশখালীতে যেই ঘটনাটা ঘটেছে বামেদের সাজানো ঘটনা, বামেরা পরিকল্পনাভাবে এমন একটা নাশকতা ছড়িয়েছে যাতে মানুষ বিভ্রান্ত হয় এবং কমরেড নিরাপদ সর্দার এর মধ্যে যুক্ত রয়েছে, যার ফলে পুলিশ ওনাকে গ্রেপ্তার করে ঠিকই করেছে। কুণাল ঘোষ বলছেন এটা, আপনি কি বলবেন?
এটা তো কুণালকে, কুণালকে তো আপনি জেনেন, কুণালকে তো আপনি সবাই জানেন। কুণালের তাহলে কি সারদা কাণ্ডে গ্রেপ্তারের কুণালটা কি সাধারণ ঘটনা ছিল?
সারদা কাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলের মধ্যে বা রামদেবের মতো বামা খ্যাপার মতো দাঁড়িয়ে রেখে তখন কেন বলেছিল যে বাংলাদেশে দুর্নীতি করে সেটা সবচেয়ে বড় মমতা ব্যানার্জি? তাহলে সেটা কি সাধারণ ঘটনা ছিল? তাহলে ওই দিন কি কুণাল ঘোষ ভুল ছিল? আজকে কুণাল ঘোষ ঠিক? কুণালকে ঠিক করতে হলে তুমি কোন দিন ঠিক ছিলে, আজকে ঠিক না আগের দিন ঠিক? বলে কুণাল ঘোষ চোর কুণাল, কুণাল ঘোষ না চোর কুণাল। ও কি বললো, ও টিভির মিডিয়ার সামনে এসে কি বললো? ক্ষমতায় থাকলে একজন বিশিষ্ট মানুষ বলেছে, ক্ষমতার সময় বিপ্লব করা, ক্ষমতার সময় বডিগার্ড নিয়ে করা, ক্ষমতার সময় মুখ দেখানো, আর ক্ষমতায় না থেকে দেখাও না। কুণালকে খুঁজে পাওয়া যাবে কিনা তৃণমূল কংগ্রেস না থাকলে? এসব খুঁজে পাওয়া যাবে? তখন দেখবেন বুকে প্রেসমেকার বসানো দেখবেন, দেখবেন হাতে কি বলে মানে ওয়াকার নিয়ে হাঁটতে দেখবেন, এদেরকে এদেরকে হুইল চেয়ার হাঁটতে দেখবেন নাটক করতে। এদের নিয়ে কথা বলার কোনো আমাদের অবকাশ নেই। বাংলার মানুষ নিয়ে অনেক কথা আছে আমাদের, বাংলার মানুষের বঞ্চনা নিয়ে কথা আছে। এখন একশো দিনের কাজের টাকা নিয়ে আমরা দুর্নীতির কথা আবার শুনছি যে একশো দিনের কাজের টাকা, দুর্নীতির টাকা অ্যাকাউন্টে ঢুকবে কিনা এটা নিয়ে হচ্ছে ওরা বাড়িতে বাড়িতে লোক পাঠাচ্ছে যে অ্যাকাউন্টের টাকা ওরা আত্মসাৎ করার আবার পরিকল্পনা করেছে এই লোকসভা নির্বাচনের আগে। ফলে কথা আমরা ওটা নিয়ে বলবো, আমরা একশো দিনের কাজ নিয়ে বলবো, আমরা বাংলার মানুষের চাকরি নিয়ে বলবো। এক হাজার দিন এগারোশো দিন অতিক্রান্ত হয়ে গেল কলকাতার রাস্তায় পড়ে আছে চাকরিজীবী, তাদের নিয়ে কথা বলবো। বাংলার শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলবো, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কথা বলবো। কিন্তু চোর কুণাল তৃণমূল এদেরকে আনতে হয় এই কারণে, কারণ এই ঘটনার সমস্ত কিছু আপনি যেখানেই খুঁজবেন এদেরকে পাবেন, কারণ এরা সেই জায়গায় দাঁড়িয়ে আছে। মানে যেখানে যেখানে ওরা দাঁড়িয়ে আছে সেখানে সেখানে লাঠি আর ঝান্ডা দুটোকে শক্তিশালী করতে হবে। আর সেটার জন্য আমরা কি বলছি, একদিনে হবে না, একদিন হবে।